ক্ষতি করে, এই দল ক্ষতি করে। আল্লাহ
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় তাড়াশ উপজেলায় এক নং তালম ইউনিয়নের চার নং ওয়ার্ডে পারিল শাহপাড়া শহীদ জিয়াউর রহমান স্মৃতি ক্লাবে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার এশার নামাজ পর আয়োজিত এই বিশেষ দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেন ইউনিয়ন বিএনপির নেতাকর্মী ও জনসাধারণ। দোয়া অনুষ্ঠানে তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, সাবেক থানা সদস্য ফারুক হোসেন, ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক Mohammad Solaiman Hossain, union panel chairman Mohammad Nazir Uddin, সাবেক যুবদলের সদস্য সচিব আয়ুব আলী, যুবনেতা মোতালেব হোসেন, যুবনেতা জামাল হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল আমিন হোসেন, কৃষক দলের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, দপ্তর সম্পাদক জালাল উদ্দিন, ওলামা দলের সভাপতি মৌলানা জয়নুল আবেদিন, তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ বুলবুল আহমেদ ও বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত ছিলেন। দলীয় নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক সাধারণ মানুষ এই মিলাদে শরিক হন।
ওই দিন তার স্ত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তিনি আমাদের মা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা শোকাহত। ওনার জন্য আমরা মন থেকে দোয়া করব, ওনাকে যেন আল্লাহ তাআলা।
ওনাকে তিলে তিলে মারা হয়েছে। যে ব্যক্তি তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যে কারাগারে রাখছে, যেখানে একটা লোকও ছিল না, একমাত্র তার কাজের মেয়ে ফাতেমা ছাড়া তার সাথে কেউ ছিল না, তাহলে কত নির্জন কারাগারে তাকে রাখা হয়েছে এটা আমাদের ভাবতে হবে যে কত নির্জন কারাগারে তাকে রাখা হয়েছে। তার ছেলে কোকো, আরাফাত রহমান কোকো রাজনীতি।